সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে Sujon Bird House দেখছেন সবাইকে আবারও স্বাগতম। আমি আপনাদের সামনে মূলত বিভিন্ন সময় বিভিন্ন শিক্ষামূলক আমার বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে কিছু ভিডিও দিয়ে থাকি। এরপর আমার আপনারা জানেন খামার রয়েছে, সেই খামারের মাঝে মধ্যেই কিছু অ্যাডাল্ট অথবা বাচ্চা পাখি আমি বিক্রি করি, যেগুলো মূলত আমার খামারেরই তৈরি, আমার খামারেই বড় হওয়া এবং আমার খামারের সম্পূর্ণ হোম ব্রিডের পাখি। এখন আপনাদের আমি দেখাচ্ছি একটি কালো ককাটেল, যেটা মূলত এর সাথে যে ফিমেলটা ছিল ওটা বিক্রি করে দিয়েছি আমি। একজনে অনেক জোর করে ধরাধরি করছেন যে তার একটি মেয়ে ফিমেল লাগে, যার জন্য আমি বিক্রি করে দিয়েছি। এখন আমার একটি ভিন মেল ককাটেল রয়েছে, এই দেখছেন এই যে কালোটা, এটা মূলত অনেকটা পাইটের কাছাকাছি। এর বাচ্চা দু একটা আবার লুটিনো হয়। যদি লুটিনোর সাথে আপনি ব্রিডিংয়ে দেন সেক্ষেত্রে দেখা যাবে হেভি পালও হয়, লুটিনো হেভি পালও মাঝে মাঝে দু একটা আমি পেয়েছি। আর এর মধ্যে লুটিনো পাল হয়, আবার এরকম পাইট হয়। যাই হোক, আমার এই মেল ককাটেলটি আমি বিক্রি করতে চাই। যদি আপনারা অনেকেই আছেন খোঁজেন অনেক সময় যে মেল ককাটেল কম দামের মধ্যে, অর্থাৎ সাধ্যের মধ্যে আপনার গ্যারান্টি সহকারে সম্পূর্ণ ডিম বাচ্চা করার মতো সেরকম গ্যারান্টেড যে ককাটেল, আমি এটা মূলত আপনার আপনাদের কাছে আমি বিক্রি করতে চাই। তার কারণ এটা আমার ভিন রয়েছে এখন, এই জন্য। এর আগে আমি এর সাথে ডিম বাচ্চা করেছি দুইবার। এটা যদি আপনারা নিতে চান, আমার আমি বিক্রির জন্য বলছি, মূলত আমার একটা ভিন রাখতে ঝামেলা, এই জন্য একদম সতেরোশো টাকা পড়বে। তবে হোম ব্রিডের সম্পূর্ণ ডিম বাচ্চা আশা করি গ্যারান্টেড হবে। এর সাথে আপনি যে কোনো একটা ফিমেল, সে যেটাই দেন, লুটিনো দেন অথবা অ্যালবিনো অথবা পাইট অথবা হেভি পাল অথবা ঝর্ণা পাল যাই দেন সেটার সাথেই ও করবে। কেননা একবার আমি ওর সাথে ঝর্ণা পাল ব্রিড করিয়েছি, আবার একবার আমি ওর সাথে লুটিনো হেভি পালও ব্রিড করিয়েছি। যার কারণে আপনারা যে পাখির সাথেই যে কোকাটেলের সাথেই আপনি দিবেন, ও সহজেই এটা মানিয়ে নেবে। এটা সম্পূর্ণ দেখছেন আপনার অ্যাক্টিভ, মাশাআল্লাহ কত সুন্দর হেলদি বডি ফিগার, অনেক ভালো আছে। আপনারা চাইলে কেউ এসে দেখে এখানে ধরে তারপর নিয়ে যেতে পারবেন। কেউ যদি চান যে হোম মানে হোম ডেলিভারি লাগবে, তাহলে আপনার সে ঠিকানা দিলে সে ডেলিভারিও আমি করতে পারবো। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে। তাহলে যারাই আপনার এটা নিতে চান একদম সতেরোশো টাকা পড়বে। আমার এখানে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যদি নিতে চান।
মূলত এর আগেও আমি অনেক পাখি বিক্রি করেছি, আমার বাচ্চাও এবং অ্যাডাল্টও। এখন পর্যন্ত কোনো আমার পাখি সম্পর্কে কারো কোনো নেগেটিভ মন্তব্য মন্তব্য আমি পাইনি। আমি যেভাবে দিয়েছি আশা করি সবাই সেভাবেই পেয়েছেন। এক্ষেত্রে আমি এখনও আশা করব যদি আপনারা বিশ্বাসের সাথে এটা নিতে পারেন। তবে আপনাদের খেয়াল রাখতে হবে যে যে পাখি আপনি যেখান থেকেই ক্রয় করেন যে সেটা সম্পূর্ণ আপনার হোম ব্রিডের যদি হয় সেটা একটা বাড়তি অ্যাডভান্টেজ হয়। কেন বিদেশি পাখি অথবা ভেজাল পাখি সেটা নিয়ে অনেকেই প্রতারিত হচ্ছেন বর্তমানে। অনেকেই দেখা যায় ডিম বাচ্চা করছে না দীর্ঘদিন ধরে, অথবা মিলছে না, অথবা দুইটা মেল দুইটা ফিমেল এরকম বাচ্চে, অনেকে অনেক ঝামেলা পড়েন, যার জন্য অনেকেই পাখি কিনতে এখন ভয় পাচ্ছেন। আশা করি আমার এই পাখি সম্পর্কে আপনার কোনোই সন্দেহ থাকবে না। আপনি একবার এটা নিয়ে দেখেন, যে ফিমেল দেবেন তার সাথে এরা অ্যাড হবে। তো ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য।